হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি সকলেই ভালো আছেন। তো আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি কেমন হতে যাচ্ছে অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটি হতে যাচ্ছে আমাদের বাড়ির পাশেই, আমাদের মানে গ্রাম অঞ্চলে। তো বর্ষাকালে আমাদের গ্রামটি কেমন দেখা যায় আপনাদেরকে দেখাবো, চলুন। তো এই যে আপনারা তো দেখতেই পাইতেছেন, আপনাদেরকে দেখাইছিলাম মানে হুদিনকালে যে পানি ছিল না বিলে, এখন তো পানি ভরপুর আমাদের বিল, যে নৌকা। তো এই যে আপনারা দেখতেই পাইতেছেন আমাদের এলাকার অবস্থা, মানে রাস্তায় পানি উঠে যাইতেছে। আরো দুই তিন দিন আগেও রাস্তার মানে সমান সমান পানি ছিল, এখন আবার একটু পানি কমতেছে। তো যারা যারা এরকম ভিডিও পছন্দ করেন সবাই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি সবাই ফলো করে রাখবেন। এই যে আমাদের এলাকায় মানে বর্ষাকালে অস্থির দেখা যায়, আপনারা তো দেখতেই পাইতেছেন। আমি এদিক দিয়ে আরো কয়েকটা ভিডিও করছিলাম ধান, যে সময় ধান রোপণ করছিল ওই টাইমে। তো এই যে এই যে দেখতেই পাইতেছেন। আর এই যে ক্ষেতের মধ্যে কস্তুরি দিয়ে রাখা হয়েছে, এগুলো হচ্ছে আপনার ওদিনকালে কুমড়া খেতি করবে, তাই কস্তুরি আইনা আগের ভাগে রাখা হয়েছে। তো এই যে দেখতে পাইতেছেন, এদিক দিয়ে আমি আরো দুইটা ভিডিও করছি, আপনাদেরকে দেখাইছিলাম হুদিনকালে। এখন তো বর্ষাকাল, বর্ষাকালে অস্থির দেখা যায় এই রাস্তাটি, পানি ভরপুর দুনো পাশেই। আর এখন আমাদের কাছে নৌকা নাই, তাহলে আপনাদেরকে দেখাইতে পারতাম আমাদের বিলে নৌকা দিয়ে ঘুরে। এই যে যারা গ্রামীণ দৃশ্য পছন্দ করেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো এই যে দেখতেই পাইতেছেন, আমি আপনাদেরকে আমাদের বিলে নৌকা নিয়ে ঘুরেও দেখাবো সময় করে। এখন তো সময় নাই, তাই আর কি নৌকা হাতের কাছে নাই, তাই আপনাদেরকে দেখাইতে পারতেছি। আর এই বর্ষাকালে গ্রামীণ দৃশ্যগুলা দেখতে অনেক কারণাই ভালো লাগে।